প্রিয় দর্শক, আমি তো রয়েছি দিল্লিতে। দিল্লিতে আজকে ভোট হচ্ছে, কিন্তু ভোট কি হচ্ছে কিছু তো বুঝতে পারছি না। ভোট মানে যে একটা উৎসব, গণতন্ত্রের একটা উৎসব, এটা কিন্তু এখানে কোথাও এসে ফিল করছি। শুধু এখানে না, আমি বাংলার বাইরে যেখানে যাই সেখানে মোটামুটি ফিল করি। শুধু বাংলাতে মনে হয় খুনের একটা উৎসব চলে, মারামারি একটা উৎসব চলে, বোমার একটা উৎসব চলে। কিন্তু দিল্লিতে এসেছি, দিল্লিতে আজকে অ্যাসেম্বলির ভোট হচ্ছে, কিন্তু এত সুন্দর পরিবেশ। দর্শক আগে দেখাই যে এখানে এখানে দেখুন বিজেপি, তার পাশে, আচ্ছা আমি দেখাই, সবাই খুব খুশি।
এখানে আমরা পর্ব মানে পর্ব, এটা আমাদের জন্য আমরা পর্ব। আম আদমি, আম আদমি,
এটা বিজেপির ক্যাম্প, এটা কংগ্রেসের ক্যাম্প, আর এটা হচ্ছে
এটা কংগ্রেস, আম আদমি। এইটা
আম আদমি পার্টির ক্যাম্প। বুঝতে পারছেন, সব রাস্তার এদিকে ওদিকে সব একসঙ্গে বসে রয়েছেন। এত সুন্দর একটা পরিবেশ বাংলাতে, যেটা আমরা ভাবতে পারি না। যদি তৃণমূলের ক্যাম্প এখানে থাকে, বিজেপির ক্যাম্প কোথায় থাকবে কে জানে, মানে এমন অবস্থা হয়। তাই আপনারা তো জানেন। কিন্তু দিল্লিতে টক্কর হয়তো আছে, ইলেকশনের টক্কর তো থাকবেই, ভোটের টক্কর তো থাকবেই, কিন্তু স্পটে হিংসা হিংসি দেখে নেব, মেরে ফেলবো, উঠে যাও, এইসব কিন্তু আমি এখনো দেখছি না, যতটা দেখছি আর কি এসে ঘুরে। তো আমি দেখি একটু কথা বলি। প্রথমে যে দল শাসক আছে তাদের সঙ্গে কথা বলি, আম আদমি পার্টির। দাদা বাংলা বোঝেন তো?
হ্যাঁ বলুন বলুন দাদা বলুন।
এদিকে আসুন, এদিকে আসুন। বলছি যে আমি তো পশ্চিমবঙ্গ থেকে এসেছি, আপনি তো বাংলা বলছেন, বাংলায় বাড়ি না?
বসবো? হ্যাঁ, আমি বাঙালি, আমি চিত্তরঞ্জন পার্কে থাকি, গোপাল বিশ্বাস নাম।
আচ্ছা, তো একটু বলুন তো যে এখানে মারামারি করেন না আপনারা?
না, আমরা একদম মারামারি করি না, আমরা একদম কোনোদিন মারামারি হয়নি।
হুম,
আমার 54 বয়স হয়ে গেল, সিআর পার্কে আর 54 বছর হয়ে গেল আমাদের চিত্তরঞ্জন পার্কে।
এখানে কত বছর আছেন? তো এখানে আমাদের বাংলায় ভোট হলে তো জানেন ভোটের দিনে কি সব চলে এখানে।
হ্যাঁ, বাংলায় জানি, পারে আমাদের দিল্লিতে আমাদের এখানে কোনো মারামারি না, কিছু না, শান্তিপ্রিয় হয় একদম।
হ্যাঁ,
দেখুন আমরা সবাই সবাই
এখানে দাদা এখানে একটা জিনিস পাবেন, এখানে যে যা পার্টি করে না কেন আমাদের ভিতরে মিসআন্ডারস্ট্যান্ডিং নেই।
হ্যাঁ নেই, আমরা বিয়ে করছি, আমাদেরই ঘরের লোক।
পার্টি ঠিক আছে, ও আম আদমি করছে, আমি বিজেপি করছি, কংগ্রেস করছে, হ্যাঁ
আপনি কি পার্টি করেন?
আমি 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 বিজেপি করি, কিন্তু
আর আপনি?
আমি আম আদমি পার্টি।
আমাদের সঙ্গে আমার বন্ধুত্ব আছে।
হ্যাঁ
বাহ,
কোনোদিন জীবনে কেউ বলতে পারে না যে আমাদের ভিতরে ঠিক আরে ও করে, ওর ইচ্ছা আমার ইচ্ছা, তার মানে ধরে নাকি ও আমার ক্ষতি করেছে, আমি ক্ষতি করেছি।
হ্যাঁ, আমাদের হ্যাঁ
মানে সন্ধ্যেবেলা দেখে নেবো।
না না
হ্যাঁ,
100% সন্ধ্যেবেলা না, এভরিডে দেখতে পারবেন আপনি।
না না, এরকম নয় তো যে এখন তুমি ওইদিকে গেছো সন্ধ্যেবেলা সন্ধ্যেবেলা।
নো নো, কোনোদিন হতে পারে না।
হ্যাঁ,
এরা যত জনকে বলতে পারেন সবাই আমাদের চেনে আর কি।
না, এমনি কিছু হবে না। ওই সেই বিকেলবেলা চায়ের দোকানে আড্ডা হবে সব
হ্যাঁ,
আচ্ছা,
একসাথেই। এটা তো আমাদের কেউ ঘরের চারটে ছেলে, একজন কংগ্রেস করছে, একজন বিজেপি করছে, ওখানে ছোট ভাই বসে আছে আমার বিজেপিতে, ওখানে কংগ্রেসের নিজের ফ্রেন্ডসরা বসে আছে, পরে এমনি মারামারি কোনো সিস্টেম।
কিন্তু বাংলায় খবর পান তো ভোটের দিনে কি হয়?
বাংলায় তো প্রচুর আমরা টিভিতে দেখতেই থাকি আমরা।
সত্যি বলবো, আমরা কলকাতার বাঙালিকে বাঙালি বলতে আমাদের লজ্জা করে দিল্লিতে।
হ্যাঁ,
মানে ওরা যা আমাদের বাঙালিকে অনেক পিছিয়ে করেছে, অনেক 20 বছর পিছনে করেছে বাঙালিকে।
এই দেখুন দাদা আমাদের সাথে আছে, কংগ্রেস থেকে আছেন, ইনি কংগ্রেস থেকে
আপনি কংগ্রেস?
হ্যাঁ,
আছেন, দেখুন।
বাহ বাহ। দর্শক দেখুন, ইনি হচ্ছেন আম আদমি পার্টি, এনে বিজেপি, তো একসঙ্গে সব।
আম আদমি, কংগ্রেস আর বিজেপি।
হ্যাঁ দেখুন,
এটাই তো পরিবেশ হওয়া উচিত। কিন্তু বাংলার খবর কি পান?
বাংলার খবর তো worthless. World dirty place now is Bengal.
আমি বলবো বাংলাতে মিডিয়াতে কেউ ধরে না,
Saraswati Puja করতে দেওয়া হয়নি কেন? Why not?
সেটা না, সেটা আমি বলছি, আমি ভাইকে বলছি একমাত্র এই
দেখুন, আপনি কংগ্রেসের লোক, তিনিও বলছেন সরস্বতী পূজা কেন করতে দেওয়া হয়নি।
না না, তারপরে একমাত্র আপনি তুলে ধরেন, ওখানে কোন গ্রুপ তুলে ধরে না।
হ্যাঁ,
আমার দুঃখের বিষয় এটা, আপনাকে আমরা মানে নির্বিবাদ যেটা বলে আপনি নিঃসন্দেহে ভালো চাই কাজ করেন, বাস।
ওকে ওকে, দেখি আমি ক্যাম্পের দিকে যাই, ওই বিজেপির ক্যাম্পও আছে, একটু যাই দেখি, কথা বলি।
উনি তুলে ধরেন, কেউ তুলে ধরে না।
খুব সুন্দর, ভাল লাগলো আমাদের, খুব ভাল লাগলো। হ্যাঁ, বলছি যে ওইদিকে আম আদমি, এইদিকে বিজেপি, তো টক্কর হয়নি কিছু তো?
একদম না। এবং সবচেয়ে বড় কথা আমাদের ভীষণ খারাপ লাগে, পশ্চিমবঙ্গ কেবলমাত্র ব্যতিক্রম, যেখানে খুন খারাপি এবং ইলেকশনের জন্যে সিটের জন্যে লোকে পাগল। আমাদের এখানে কংগ্রেস, বিজেপি এবং আপ সব মিলেমিশে আছে, যা ভোট হবে হবে, যে হারবে সে বাড়ি চলে যাবে। কিন্তু ক্ষমতার জন্যে যেখানে দাঙ্গা এবং সবচেয়ে ভারতের বদনামের স্টেট, সেটা আমরা পশ্চিমবঙ্গকে বলতে পারি। যে সেটা শুধু না, আপনার ওপরেও যা হয়েছে সেটাও আমাদের এখানে সমস্ত বাঙালিরা জানে। এবং একটা দল চিরকাল থাকবে না, ও যেমন সিপিএম কংগ্রেস সব পরিষ্কার হয়েছে, এ তৃণমূলও পরিষ্কার হয়ে যাবে। কারণ ওর গুন্ডাগিরি ভারতবর্ষ একটা মান সম্মানের জায়গা নষ্ট করে দিয়েছে, তাদের পরিবর্তন হওয়া দরকার। পরিষ্কার কথা বলি আমরা।
একেবারে। দাদা কি বলছেন,
আমাদের এখানে সুষ্ঠু মতন ভোট হয় না, কোনো মারামারি হয় না আমাদের এখানে।
মারামারি হয় না? ওরা ওই আম আদমি পার্টির লোকেরা বম টম দেখাচ্ছে নাকি?
হ্যাঁ, ইভেন ওদের যদি জলের দরকার হয় আমরা জল নিয়েও হেল্প করি, চা দিয়ে হেল্প করি, ওরাও আমাদের কিছু করে, কোনো ঝামেলা নেই।
হ্যাঁ, মানে ওদিক থেকে বম টম মারে না তো?
এত এত শান্ত পরিবেশের জন্যই সবাই এখানে আসতে চায়, হ্যাঁ, এমনকি এখানে থাকতে চায়, কিন্তু জায়গা নেই এখানে, এখন ভিড়
আচ্ছা,
শফিকুল ভাই, একটা কথা হচ্ছে, যদি খাবার আসে না, যে খাবারটা আমরা খাই ওরা ওটাই আসে, ওদের থাকলে আমরা ওটা খাই, আমাদেরটা ওরাও খায়।
হয়ে গেছে।
এই নাকি আমাদের ওই জিনিসটা আছে।
ভেরি গুড, এটাই তো হওয়া উচিত, এটাই তো।
হ্যাঁ,
কিছুক্ষণ আগে আমরা চা দিলাম ওদের।
হ্যাঁ
আর একটা কথা বলবো, সেটা হচ্ছে আজকে হিন্দু মুসলিম তাদের মিলিতভাবে একটা সামগ্রিক ভারতবর্ষের উন্নতির কথা চিন্তা করতে হতো। যারা সিএম তারা প্রকৃতপক্ষে নিরপেক্ষ থাকবে, সবার মঙ্গলের জন্য কাজ করবে। কিন্তু আজকে পোলারাইজেশন যেটা হয়েছে পশ্চিমবঙ্গে, সেটা ভারতবর্ষের পক্ষে বিভীষিকার দিন বলে মনে হয়। যে কোনো সময় দাঙ্গা লাগবে, এরকম পরিস্থিতি করেছে।
দিদি কি বলবেন, কেমন পরিবেশ? আমার তো খুব ভালো লাগছে। বাংলাতে তো এরকম দেখি না, ভোটের দিনে এতক্ষণে কোথায় কি গন্ডগোল হচ্ছে সেসব খবর পেয়ে যায়। এখানে গন্ডগোল হচ্ছে কোথাও?
না, কোথাও না, কোনো বাড়ি হয় না, কোনো বাড়ি হয় না।
কোনো জোর জোর জবরদস্তি?
আর তোমাকে আমি ইউটিউবেও ফলো করি,
ও Aam Aadmi party দিচ্ছে, আমরা বিজেপি দিচ্ছি, ও কংগ্রেস দিচ্ছে, কোনো অসুবিধা
Thank you, very good.
খুব ভালো। এখানে ভেরি পিসফুল।
দারুণ। দেখি কংগ্রেসের একটু ক্যাম্পে যাই।
এখানে কোনো জায়গায় কোনো দেখে তো খারাপ পজিশন দেখতে পাবে।
না, আমি এখনো দেখিনি, এখনো দেখিনি, এত সুন্দর। দেখি কংগ্রেসের ক্যাম্পে একটু যাই। দাদা তো টিফিন টিফিন হয়ে গেছে নাকি?
We are trying for
এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন। তাহলে বলছেন যে এখানে কোনো গন্ডগোল নাই না?
There is no chaos, no family.
Tiffin share করছেন?
হ্যাঁ, Everybody is uniform.
টিফিন share করছেন?
Nothing, nothing, nothing problem here in Delhi.
খুব
We are very much celebrated everything with the friendly terms and equation.
যত গন্ডগোল বাংলায়।
যত গন্ডগোল বাংলায়, বাংলা ছাড়া কোথাও গন্ডগোল নাই।
ওকে দর্শক, দেখলেন,
আমার this is very pathetic. বাংলাতে কেন সরস্বতী পূজা হতে দিল না?
আপনি কংগ্রেস করেন
আমার একটা পার্সোনালি, why not?
না? okay Okay okay, আপনি সেটাও, আপনি কংগ্রেস করেন তাতেও আপনি প্রতিবাদ করছেন।
হ্যাঁ, প্রতিবাদ করছেন সবাই।
ওকে দর্শক, দেখলেন যে সিআর পার্ক, আমি এখানে বাঙালি চত্বর, আমি কালকে এসেছিলাম, একটা মন্দিরে গেছিলাম, মানে খুব বড় এরিয়া জুড়ে একটা এলাকা, বাঙালিদের প্রচুর বসবাস। এখানেই চলে এলাম এই জন্যে, কারণ বাংলার মানুষ আরো বেশি ফিল করতে পারছেন বাংলায় কি চলে, এখানে কেমন পরিবেশ, তো সেই জন্য চলে এলাম। দর্শক শুনলেন, এখানকার তিনটে ক্যাম্প পাশাপাশি রয়েছে, কোনো দ্বন্দ্ব নেই, কোনো গন্ডগোল নেই। সবাই বলছেন আমরা ফ্রেন্ড, আমরা ভোটের সময় এসেছি, আমাদের একটা পার্সোনাল ওপিনিয়ন আছে, কিন্তু ভোটে কোনো গন্ডগোল নেই, যত গন্ডগোল বাংলায়।
এখানে মিডিয়া কর্মী দেখেছেন, এখানে মিডিয়া কর্মীদের আমরা এতটুকু ডিস্টার্ব করতে দিই না।
একদম একদম।
আমরা জানি যেটা প্রকৃত এবং যেটা সত্যি সেটা আপনারা তুলে ধরুন, যেটা প্রকৃত সেটা সত্যি
ওকে,
এখানে পুলিশেরও
তুলে ধরুন, বাস।
আমি কথা বলে কথা বলে শেষ করতে পারছি না, মানুষও অনেক কথা বল, পুলিশ, হ্যাঁ
দরকার পড়ে না, এখানে পুলিশেরও দরকার পড়ে না,
এই এখানে দেখেছেন কোনো পুলিশ আছে?
সত্যি পুলিশও তো নেই, একটা
শান্তি
এখানে কোনো পুলিশ আছে?
পুলিশ নেই,
কিচ্ছু নেই।
কোনো সিকিউরিটি গার্ড নেই, কোনো পুলিশ নেই, কিচ্ছুই পাবেন না এখানে, কিচ্ছু পাবেন না।
সেন্ট্রাল ফোর্স বা পুলিশ কিচ্ছু নেই। ওকে দেখি এবার একটু একটা বুথের দিকে যাই, যেখানে ভোট হচ্ছে, দেখি সেখানে কি অবস্থা।
ওকে ওকে।
দর্শক আমি তো এখন একটা বুথের সামনে চলে এসেছি। দেখুন এখানে ভোট হচ্ছে, এটা প্রাইমারি স্কুল, ভিতরে ভোট হচ্ছে, মানুষজন আসছেন, ভিতরে যাচ্ছেন। সত্যি কিন্তু খুব সুন্দর পরিবেশ। পুলিশ হয়তো আছে, সেন্ট্রাল ফোর্স দেখছি না, দিল্লি পুলিশ আছে সামনে। আর পুলিশে যারা আছেন মোটামুটি সব রিল্যাক্স, সব রিল্যাক্স, কোনো চাপ নেই, সুন্দর একটা পরিবেশ, দারুণ একটা ওয়েদার, মানে ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার আছে, বিরাট এখানে মানে গরম না, দারুণ একটা পরিবেশে ভোট হচ্ছে এবং মানুষজন খুব পিসফুলি ঢুকছেন, ভোট দিচ্ছেন, চলে আসছেন, কোথাও কোনো গন্ডগোল নেই, কোনো কড়াকড়ি নেই নেতাদের, এবং কোনো নেতাকে দেখতে পাচ্ছি না। সব থেকে বড় কথা, কোনো নেতাকে আমরা এই চত্বরে দেখতে পাচ্ছি না, বা নেতাদেরকে আটকানোর জন্য পুলিশকে ব্যস্ত থাকতে হবে সেটা কিন্তু দেখতে পাচ্ছি না। খুব সুন্দর একটা পরিবেশে ভোট হচ্ছে। যাই হোক, এই হচ্ছে ব্যাপার দর্শক, দিল্লির ভোট খুব সুন্দর ভোট, খুব সুন্দর পরিবেশ। এখনো যতটা যা ঘুরলাম দেখলাম, সব যে ছবি করছি তা না, কিন্তু যা সব দেখছি কোথাও কিন্তু গন্ডগোলের খবর নেই। আর আমাদের বাংলাতে কি হয় দর্শক, এতক্ষণে বুথের সামনে বুথ ক্যাপচারিং বা বোমাবাজি বা এজেন্টকে বের করে দেওয়া, এইসব কিন্তু আমরা এখনো এখানে কোনো অভিযোগ শুনিনি।
দর্শক, অনেকেই তো আছেন, আমি একটু কথা বলি, কয়েকজন সিনিয়র পার্সনকে পেয়েছি। দাদার নাম কি আপনার?
আমার ডক্টর আনন্দ মুখার্জি।
আনন্দ মুখার্জি, কত বছর আছেন এখানে?
এখানে দিল্লিতে তো প্রায় কত 70 সাল থেকে আছি, তো ধরো না 50 বছর, 50-55 হয়ে গেল।
Very good. আজকে ভোট হচ্ছে, আমরা তো বুঝতেই পারছি না। আমি তো বাংলা থেকে এসেছি, বাংলায় তো এতক্ষণে সব খুনাখুনির খবর চলে আসতো। এত সুন্দর এখানে ভোট হয়।
এত সুন্দর এখানে কোনো সেই মারামারি, ওয়েস্ট বেঙ্গলে যে পলিটিক্স যান এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে, মানে সেখানে লোকে তো ভোটের জন্য কাজ করবে, পার্টির জন্য কাজ করবে, সেই অবস্থা পর্যন্ত নেই। এই মারামারি হানাহানির টু মাচ। আমাদের এখানে দুটো পার্টি সেই চিরকালই ও বিজেপি আর কংগ্রেস ছিল, এখন আম আদমি তো দিল্লিতে অবশ্য ঢুকিয়েছে। এখন আমাদের কিন্তু অ্যাটলিস্ট এটা ভেরি পিসফুলি যা কিছু ইলেকশন যা কিছু হয় ভেরি পিসফুলি হয়। এখানে ঝগড়াঝাটি কিছু ব্যাপার নেই, because আমরা জানি যে আমরা তো এইখানেই বসবাস করব, ইলেকশনের রেজাল্ট হবে যা হবে সেভাবে অ্যাকর্ডিংলি সমস্ত জিনিসটা সেইভাবে চলবে। তো কিন্তু এবং আমরা সেটা অ্যাকসেপ্ট করি। এই খুনোখুনি ব্যাপারটা এই একটা ভদ্র সমাজে যে কি করে এটা হয়, আর স্পেশালি বাঙালির, আমি তো বুঝতে পারি না যে এত মহাপুরুষ, এত সেই বিবেকানন্দ থেকে নেতাজিকে শুরু করে এইসব মানুষ যেখানে রবীন্দ্রনাথ থেকে শুরু করে যেখানে এত মানুষ জন্মালো, এত জিনিসটা পুরো জিনিসটাকে হারমোনি আনার জন্য আমাদের নজরুল ইসলাম, মানে সব সকলে মিলে যে ভারতবর্ষ বাংলাদেশকে যেভাবে সমৃদ্ধ করেছেন, তো সেইখানে বাঙালির এই ব্যবহারটা আমার একটা লজ্জার ব্যাপার হয়ে গেছে। এটা যেন বিহারের ব্যাপার হয়ে গেছে। যেন আগে আমরা যখন ভাবতাম যে বিহারে এসব ব্যাপার ট্যাপার ঘটে এবং আমরা ওয়েস্ট বেঙ্গল আমরা খুব ভালো আছি, এ আছি তা আছি, আমাদের ভদ্র সমাজ এটা, তো কোথায় আমাদের ভদ্রতা, আমাদের কোথায় আমাদের সেই শালীনতা? আমাদের এই জিনিসটা যতক্ষণ পর্যন্ত মেন্টাল এই ইয়েটাকে না সরাতে পারবো ততদিন পর পর্যন্ত, কারণ আমাদের সকলে সকলে ঠিকঠাক থাকতে হবে। তোমার মতামত আমি কি বাড়িতে খেলাম যেটা আমার ব্যাপার, আমি এখানে কাকে পুজো করছি আমার নিজের ব্যাপার। তারপর এইখানে এখন মমতাকে কে পুজো করছে আর বা বিজেপিকে কে পুজো করছে, সে পুজোটা তাদের নিজেদের পার্সোনাল ব্যাপার। এখন সেইটাকে নিয়ে মারামারি খুঁড়ো করে তাদের বাড়ি ভাঙচুর করে আগুন লাগিয়ে তাদের ঘর ছাড়া করে দেওয়া আর তারপরে হত্যা করা পর্যন্ত মানে খুবই একটা লজ্জার ব্যাপার। আমরা যে শিক্ষিত, আমাদের বলবার সময় তো অনেক বড় বড় কথা বলি যে আমাদের শিক্ষা দীক্ষা কি এই মতলব, এইটা মানে ডিসগাস্টিং। তার জন্য আজকে ওয়েস্ট বেঙ্গলের আজকে যে দশা, আজকে আমরা প্রবলি the lowest. আগে ভাবতাম বিহার আমাদের পেছনে আছে বা উড়িষ্যা আছে, আজকে সকলেই আমাদের থেকে এগিয়ে গেছে।
কিন্তু দিদিমণি মুখ্যমন্ত্রী বলছেন যে এগিয়ে বাংলা।
মানে উনি আবার আজকাল এই বেঙ্গল মানে বিজনেস ইন বেঙ্গল, ওরা সেটা কি বলে লজ্জা, কি বেঙ্গলে আছে? আলু ভাজা, পটল ভাজা আর ওই বেগুনি ফেগুনি ছাড়া এইটা হচ্ছে তার ইন্ডাস্ট্রি। এই হচ্ছে ইন্ডাস্ট্রির অবস্থা। আর ওই চায়ের অবস্থা, চা খাও আর বাস। আর 100 1000 টাকা দিল, 500 টাকা দিল, হলো অনেক দিয়ে দিয়েছে, আর এরাও সব চুপচাপ করে হজম করে যাচ্ছে। আমাদের এদের মাইন্ডে কেন চেঞ্জ হচ্ছে না, যে দেখছে সারা ভারতবর্ষে আজকে বেঙ্গলই সব থেকে পেছন পড়ে আছে, বাকি সকলে যেখানে বিজেপি কাজকর্ম করছে সব দেশ, বিজেপি হোক নন বিজেপি হোক, তামিলনাড়ু ফামিলনাড়ু, সেখানে তো বিজেপি নেই, সব জায়গাতে শান্তিপূর্ণভাবে ইলেকশন হচ্ছে, লোকে কাজকর্ম করছে। এখানে যেন উত্তাপটাই বেশি, কাজের বেলায় ঘন্টা, আর লোকে আলটিমেটলি কাজ ফাজ না পেয়ে সে এখানে ওয়েস্ট বেঙ্গল ছেড়ে এখানে ঝুঁকি ঝুপড়িতে এসে বসে আছে। তাদের অবস্থা, আগে শিক্ষিত লোকেরা আসতো লেখাপড়া ইয়ের জন্যে, ডাক্তার ইঞ্জিনিয়াররা লয়াররা, আজকাল হচ্ছে ঝুঁকি ঝুপড়ি তাদেরও পর্যন্ত যারা যেখানে ওখানে আছে তাদের পর্যন্ত খাবার জায়গা নেই, তারা এখানে এসে বসবাস করছে।
ওকে, খুব অনেক অনেক খুব ভালো ভালো কথা বলেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা, সিনিয়র পার্সন, অনেক অভিজ্ঞতা দিল্লির এবং দারুণ দারুণ কথা বলেছেন। দর্শক নিশ্চয়ই আপনারা শুনলেন, বলবেন আপনারা যা শুনছেন দেখছেন। একজন এসছেন ভোট দিয়ে বের হচ্ছেন, আমি দেখি একটু কথা বলবো। ভোট দিলেন না? বসুন, ভোট দিলেন?
হ্যাঁ দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এখানে আমি তো এসছি কলকাতা থেকে, তো এখানে তো আপনি কত বছর আছেন?
আচ্ছা, আমি বহু বছর আছি।
আচ্ছা, এখানে কি ভোট দিতে গেলে কোনো পার্টির লোকেরা কোনো চাপ দেন যে আমাকে ভোট দিতে হবে নাহলে ঘর থেকে বার করে দেবো, নাহলে মানে ভোটের রেজাল্ট যদি উল্টো দিকে হয়ে যায় বা আমরা জিতে যাই তাহলে বার করে দেবো, বলে নাকি কিছু?
না না, কেউ কেউ নেই, কেউ নেই। না, কিছু বলেনি।
কোনো চাপ টাপ দেয় না তো?
না না, কেউ নেই এখানে, কেউ বলার কেউ নেই।
আর আপনি তো অনেকদিন তাহলে এখানে ভোট দিচ্ছেন, দিল্লিতে ভোটের সময় কি মারামারি হয়?
হ্যাঁ। না, আমি দেখিনি।
আর আমাদের বাংলার খবর পান?
হ্যাঁ, খুব পাই।
হ্যাঁ, কি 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 শোনেন বাংলাতে?
বাংলাদেশের নিউজ দেখি।
কি কি শোনেন, কি হয় ভোটের সময়?
ভোটের সময় মারপিট হয়।
দিল্লিতে হয়?
না, দিল্লিতে হয়নি, আমি দেখিনি এখন পর্যন্ত। আমি প্রায় 60 বছর আছি এখানে দিল্লিতে, কোনোদিন শুনিনি।
ওকে দিদি, কি বলবেন দিল্লিতে কেমন ভোট হচ্ছে?
হ্যাঁ, এখন অব্দি খুব একটা ভিড় নেই, তবে আপনি যেটা প্রশ্ন করলেন আগে, আমরা এখানে কোনোদিন ওরকম প্রেশারও ফেস করিনি যে একে ভোট দিন। হ্যাঁ, আগে যেরকম হয় ক্যান্ডিডেটরা আসে বলে, হ্যাঁ প্রচার ওইটুকুই হয়, তার বেশি মারামারি দাঙ্গা খুন করে দেবো বাড়ি ছেড়ে চলে যেতে হবে প্রশ্নই ওঠে না, আজ অব্দি হয়নি।
সে প্রচারে
আর যেটা কলকাতায় দেখি খুবই লজ্জা করে যে বাঙালি বলতে আজকে নিজেকে না পরিচয় দিতে লজ্জা করে যে আমরা, হ্যাঁ যা শুনি যা দেখি হোয়াটসঅ্যাপের আজকে সোশ্যাল মিডিয়ার ইয়েতে সবকিছু এসে যায়, এক একটা প্রত্যেকটা বিধানসভা ভোটে একই জিনিস হচ্ছে কলকাতায়,
যা শোনেন, স্কুলের ভোটে তো গন্ডগোল হয়।
সবকিছুতে হচ্ছে, মানে এত নোংরামো, এত মানে কি বলবো, আর ওদের ধৃষ্টতা যে তারপরে জোর গলায় বলে যায় আমি বাঙালি, আমাদের প্রবাসী বাঙালি হিসেবে খুব লজ্জা করে, খুবই লজ্জা করে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। দর্শক সব শুনলেন, যারা আছেন বাঙালি তাদের একটাই বক্তব্য যে এখানে খুব সুন্দর ভোট হয়, ভোট হচ্ছে, কিন্তু আমাদের বাংলার খবর পেলেই আমাদের খুব খারাপ লাগে, লজ্জা লাগে। আমারও লজ্জা লাগছে এখানে এসে দর্শক, যা দেখছি এখানকার পরিবেশ, আর বাংলাতেও তো আমরা ভোট দেখি, সত্যি আমারও খুবই খুবই লজ্জা লাগছে। কি আর করার আছে, আমাদেরকে তো বাংলা ফিরে যেতে হবে, এনারা এখানে থাকেন। তো যাই হোক দর্শক, যা সব দেখলেন শুনলেন এবং এখানকার যা পরিবেশ, বিভিন্ন পার্টি যেভাবে পাশাপাশি থেকে ভোট করাচ্ছে, মানে বুথ করে যেভাবে থাকা আর কি, আর মানুষও সন্তুষ্ট যে নিজের ইচ্ছে মতো পছন্দের প্রার্থীকে আমরা ভোট দিতে পারছি। রেজাল্ট কি হবে সেটা পরের বিষয়, কিন্তু ভোটের যে একটা পরিবেশ সেদিক দিয়ে কিন্তু বলবো মানুষের জয় হচ্ছে এখানে। এবার দর্শক যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।